এই গাছটা কিন্তু সবেদা গাছ না, কিন্তু সবেদা গাছের যে কলপটা, হ্যাঁ সেটা এটার সাথে জোড়া লাগায়, এই গাছের মাথা কেটে জোড়া লাগায়, আমের যে ক্লিপ কলম করে সেই কলমের মতো।
এটার সাথে
পরে আম সবেদা গাছের মাথা থেকে বাড়ে এবং এই বড় হয়ে যায়।
হ্যাঁ লটকন, জি লটকন কলমের চারা, এগুলো 3 বছর 4 বছরের ভিতরেই ইনশাল্লাহ ফল চলে আসবে।
তো এইগুলো সব লটকনের চারা না? জি, ফল চলে আসবে।
হ্যাঁ,
এই এদিকে দেখান, এই যে দেখেন, এই পর্যন্ত হলো আপনার আটিরাম, আর এই উপরেরটুকু হচ্ছে কলম।
আটিরাম কলম
এইটা বড় হয়ে যখন যাবে তখন হলো মূল যেই আমটা বেরোবে, এই গাছটা এখান থেকে বড় হবে।
আসল
লিচুর গুটি কলম, এই যে এখান থেকে এখানে যে মাটি দিয়ে এবং সার জাতীয় কিছু দিয়ে এখানে পলিথিন দিয়ে বাঁধছে, এখান দিয়ে নতুন শিকড় হবে, শিকড় হয়েছে, পরে এখান থেকে কেটে নিয়ে ওই হাঁড়িতে রাখবেন, তারপরে সেটা পরে মাটিতে দিবেন।
শিকড় হয়েছে কিছু কেটে নিয়ে আমরা মানে হাঁড়িতে মাটিতে সার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুরেরই একটা বড় ধরনের নার্সারি, কোমরপুর নার্সারি। এই নার্সারির মালিক মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, ওনার সাথে আজকে কথা বলবো ওই ওনার নার্সারির সার্বিক কী কী গাছ আছে না আছে সব বিষয়ে। ভাই, প্রথমে আমাকে বলেন যে আপনি এটা শুরু করছেন কত সাল থেকে?
এটা মূলত আমি শুরু করছি 2003 সাল থেকে, কিন্তু এই নার্সারিটা আরও আগের শুরু, 96 থেকে শুরু।
96 থেকে শুরু।
আমাদের পার্টনারের নার্সারি ছিল, একসাথে করতাম, এখনও আছে পার্টনার, কিন্তু মানে পার্টনারের সংখ্যা কমে গেছে আর কি।
ভাই, এই নার্সারিটা কতটুকু জায়গার উপরে করছেন?
এটা এখন আছে মোটামুটি 4 একরের মতো, প্রায় 4 একর।
4 একর, তার মানে বেশ অনেক বড় একটা জায়গা।
হ্যাঁ,
আর এখানে আপনার কি কি ধরনের গাছ আছে?
এখানে প্রায় সব ধরনের ফলের চারা, বিশেষ করে ফলের সব চারা আছে, কিছু ফুলের চারা, কাঠের চারাও আছে।
জি
ফল, আম, লিচু, কাঁঠাল, নারকেল, সবেদা, বেল ইত্যাদি, মানে সব ধরনের ফলের চারা।
জি। আনকমন কি গাছ আছে?
আনকমনের ভিতরে আপনার আম আছে কিছু লেটেস্ট, যেগুলো বিদেশি ফলের ভিতরে ড্রাগন, তারপর রামভুটান, এগুলো আছে।
আচ্ছা, বিদেশি কোনো ফল আছে? এগুলো আছে। আমাদের তাহলে একটু আপনার নার্সারি একটু ঘুরে দেখান তো, কোথায় কি গাছ আছে, আম গাছের কি এক্সেপশনাল কালেকশন আছে, রামবুটানটা কোথায় আছে, এগুলো একটু দেখান আমাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখতেছি, প্রথমে দেখতেছি এখানে লিচুর,
এখানে হলো লিচুর মানে চারা দেওয়া হয়েছে, এগুলা নতুন, কেবল 1 মাস থেকে 1.5 মাস হয়েছে।
এটা কতদিন হয়েছে?
এগুলো আরও কিছুদিন থাকবে, তারপরে আমরা এটা আর কি জমিতে নিয়ে যাব, জমিতে নিয়ে মাটিতে পুঁতে দেব।
এটা কতদিন পরে বিক্রির উপযুক্ত হবে?
এটা প্রায় 2 বছর আমাদের পালতে হবে, 2 বছর।
2 বছর, তার মানে একটা বড় সময় আপনার একটা লিচুর চারার উপরে সময় দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লিচুর চারার উপরে বেশি আমাদের খরচও বেশি, এটার দামটাও একটু বেশি পড়ে, দামটাও বেশি।
জি, এই জন্যই দামটা বেশি হয়ে থাকে সবাই লিচুর চারার।
জি, এই দিক দিয়ে হলো লটকন, এগুলা লটকন, জি লটকন কলমের চারা, এগুলো 3 বছর 4 বছরের ভিতরেই ইনশাল্লাহ ফল চলে আসবে।
ভাই, এইগুলো সব লটকনের চারা না? জি, ফল চলে আসবে।
হ্যাঁ,
এই চারাগুলো মূলত আনছেন কোন জায়গা থেকে আপনি কাটিংটা?
এইগুলো আমাদের হলো নরসিংদী আছে, উত্তরবঙ্গ আছে, দুই জায়গাতেই আনা হয়েছে।
আচ্ছা, ওইগুলো আগে ছোটো চারা আনছেন নাকি শুধু কাটিং আনছেন? কোনটা?
না, এটা কাটিং না, এটা হলো আমরা কলম, ক্লিপ কলম হয়েছে।
আচ্ছা,
এই ক্লিপ কলম সহ আমরা আইনা এখানে আর কি
ওই ছোট ক্লিপ কলম নিয়ে এসে এখানে রোপণ করছেন। এটা যখন একটু বড় হবে তখন আপনারা বিক্রি করতে পারবেন।
রোপণ করছে, আর বড় হয়েছে। হ্যাঁ, এগুলোও বিক্রি হইতেছে।
ভাই, এখানে দেখতেছি যে শুধু লিচু বেশ ভালোই বড় বড় হয়ে গেছে। এগুলো কি জাতের লিচু?
এগুলো হলো চায়না 3, মানে হ্যাঁ, সবচেয়ে সুস্বাদু এবং সবচেয়ে বড় হয় এই লিচুটা।
এগুলো চানাথের লিচু। জি,
বর্তমানে এটার চাহিদাও খুবই চাহিদা বেশি।
এই চানাথিরিটার চাহিদা খুব বেশি।
এক একটা লিচু সিজনে প্রায় 7 টাকা 8 টাকা বিক্রি হবে এক একটা এরকম।
আচ্ছা, জি। আর এদিকে সামনে দেখতেছি আমের চারা দেখতেছি,
হ্যাঁ, এগুলো আম আছে, হিমসাগর আছে, বারিফোর আছে এখান দিয়ে।
হিমসাগর বাড়ি ফোর ও মিক্স করা আছে না?
জি, হ্যাঁ হ্যাঁ,
আপনি তো পাতা দেখলেই বুঝে যান যে কোনটা কোনটা কি।
পাতা দেখলেই বোঝা যায়। এখানে এটা হাড়িভাঙ্গা আছে, হাড়িভাঙ্গা এই যে এই পাতাগুলো
হাড়িভাঙা কোনটা? এইটা হাড়িভাঙা না?
হাড়িভাঙ্গা
আচ্ছা, তার মানে আমরা যারা আছি সাধারণ মানুষ, আমাদের পক্ষে বোঝা সম্ভব না, কিন্তু আপনারা পাতা দেখলেই বোঝা যান যে কোনটা কোন গাছের চারা।
সম্ভব না, পাতা দেখলেই বোঝা যায়।
আর এদিকে যে লিচুটা দেখতেছি, এটা বোম্বাই লিচু।
এটা লিচু আছে বোম্বাই, বোম্বাই লিচু।
আচ্ছা, এই যে লিচুর যে কলমটা করেন, হ্যাঁ, এটা কি আপনার বাগানের যে গাছ আছে সেখান থেকে কলম করেন?
এইগুলো হলো মাতৃ গাছ আমাদের আছে, এই মাতৃ গাছ থেকে আমাদের করা।
মাতৃগাছ আছে। আচ্ছা,
আমরা আগে প্রথমে মাতৃ গাছ মানে রোপণ করছি, এগুলো বড় হয়েছে,
আগে নিজেরা আর কি রোপণ করছেন মাতৃগাছ, যখন বড় হয়েছে তারপরে সেখান থেকে আপনার কলম করা শুরু করছেন।
সেখান থেকে আমরা কলম শুরু করি।
বা এখানে দেখতেছি যে কলম দিতেছেন, তাই ক্লিপ কলম, এটার প্রসেসটা বলেন তো আমাকে, কীভাবে কি দেন মূলত আপনারা?
হ্যাঁ, আমের ক্লিপ কলম হইতেছে। এটা হলো আমরা মানে আঠির চারার সাথে যেগুলো আমরা কলম বানাবো সেইগুলো উপরে আমরা ডোকা কাটে এটা ক্লিপ করে দেয়।
জি,
এটা ওই যে উপরে ফাইরে ভিতরে আর কি ঢুকাই দিয়ে, তারপরে ট্যাপ দিয়ে পেঁচাই দেয়, এইভাবে আর কি উপরেরটা মনে করেন আসল আম,
তার মানে এই উপরের যে ডোগাটা লাগানো, এই যে নিচের যে অংশটা দেখতেছি, এই অংশটা হলো আপনার আটির যে কোনো একটা আম হইতে পারে, গাছ হইতে পারে, কিন্তু এই উপরের যে মাথাটুক, এটা হলো আসল যে ভালো জাতের আম চারাটা হয় সেটা হলো এইটুক।
যে কোনো আমি হইতে পারে, আসল হলো উপরে, ওইখান থেকে ভালো জাত এটুকু
সই ভাই একটু ধরেন আমার কাছে দেখান, এই এদিকে দেখান, এই যে দেখেন, এই পর্যন্ত হলো আপনার আটির আম, আর এই উপরেরটুকু হচ্ছে কলম।
আঠিরাম কলম
এইটা বড় হয়ে যখন যাবে তখন হলো মূল যেই আমটা বেরোবে, এই গাছটা এখান থেকে বড় হবে, আসল জাতের আম হয়ে যাবে।
আসল জাতের,
তা দর্শক দেখতে পারতেছেন, এই হলো সিস্টেম। আর ভাইয়ের বাগানে এরকম অসংখ্য জাতের আম আছে, আপনারা যারা নিতে চান এখান থেকে নিতে পারেন, এই কোমলপুর থেকে, ফরিদপুরের লোকজন যারা আছেন।
এটা পাইকারি খুচরা সবভাবে বিক্রি হয়
আচ্ছা, পাইকারি খুচরা সব ধরনের বিক্রি হয়। যারা এখানে সরাসরি নিতে চান নিতে পারেন, দেখে দেখে বাইকে পাবেন বললেই সমস্যা নাই। এটা একদম অত্যন্ত সহজ একটা ব্যবস্থা, জানলে পারে, না জানলে পারে বোঝা যাবে না যে আসলে কীভাবে কলমটা হয়, কারণ অন্য একটা গাছের মাথা ডোগা আর একটা গাছের গোড়ার সাথে লেগে যাচ্ছে কীভাবে।
জানলে।
এখানে দেখতেছি যে সবেদার চারা দেখতেছি, তাই সবেদার চারাটা মূলত কীভাবে করেন?
জি, এটাও মূলত ক্লিপ সিস্টেম, আমের মতোই এইভাবে করতে হয়।
ক্লিপ সিস্টেম।
নিচে হলো আমরা এই যে খিল খেজুর বলি, খিল খেজুর, আর উপরে হলো সবেদার ডোগা।
তার মানে নিচের যে গোড়াটুক ওইটুক সবেদা না?
এইভাবে ওটা হলো সবেদানা।
আচ্ছা আচ্ছা,
এই খিরখেজুরের বিচি আর কি অ্যাভেলেবল পাওয়া যায়, যশোরের দিক থেকে আসে, কিন্তু সবেদার বিচিতে অ্যাভেলেবল পাওয়া যায় না আসলে।
হুম, আচ্ছা, তার মানে আর কি ওইটার সাথে সবেদার গাছ জোড়া লাগে,
হ্যাঁ, জোড়া লাগে। এটা আটা, এইটার আটা এটার আটা আর কি ম্যাচ হয় ভালো, এই জন্য আমরা এইটার সাথে করি।
ম্যাচ হয়। তা এটা কিন্তু আমরা জানতাম না আসলে, আশ্চর্য বিষয় যে সবেদার যে আমরা এই যে এই, হ্যাঁ এইটা মূলত না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মূলত হলো ক্ষীরখেজুর বলে। হ্যাঁ, ক্ষীরখেজুর।
এদিকে একটু দেখান শফিক ভাই, আসেন তো এই সাইড দিয়ে দেখান। এই দেখেন দর্শক, দেখেন এই গাছটা, এটা ভাই বলতেছে এটার নাম নাকি খিল খেজুর। এই গাছটা কিন্তু সবেদা গাছ না, কিন্তু সবেদা গাছের যে কলপটা, হ্যাঁ সেটা এটার সাথে জোড়া লাগায়, এই গাছের মাথা কেটে জোড়া লাগায়, আমের যে ক্লিপ কলম করে সেই কলমের মতো, পরে আম সবেদা গাছের মাথা থেকে বাড়ে এবং এই বড় হয়ে যায়।
এইটার সাথে, হ্যাঁ, এই যে দেখেন,
এটা আশ্চর্য বিষয় যে দুইটা গাছ জোড়া লাগে।
এই যে নিচে
এই দেখেন এই গাছটা, এই যে এইখানে এই গোড়ায় জোড়া লাগাইছে, এখানে যে খিল খেজুর গাছের যে ডাল বেরোইছে এই নিচের অংশ, এটা সবেদা না, কিন্তু এখানে জোড়া লাগার পরে এই যে এখান দিয়ে উপরে উঠে গেছে সবেদা গাছ। আসলে আশ্চর্য বিষয়, আল্লাহ কত ব্যবস্থা আমাদের জন্য করে রাখছে। প্রিয় দর্শক, এই দেখেন এখানে বাইরে যে মাতৃ গাছ আছে লিচুর, সেই মাতৃ গাছে এই যে কিভাবে কলম দিছে, এই দেখেন, এটাকে বলে গুটি কলম না ভাই?
গুটি কলম, লিচুর গুটি কলম।
গুটি কলম বলে, লিচুর গুটি কলম। এই যে এখান থেকে এখানে যে মাটি দিয়ে এবং সার জাতীয় কিছু দিয়ে এখানে পলিথিন দিয়ে বাঁধছে, এখান দিয়ে নতুন শিকড় হবে, শিকড় হয়েছে, পরে এখান থেকে কেটে নিয়ে ওই হাঁড়িতে রাখবেন, তারপরে সেটা পরে মাটিতে দিবেন।
শিকড় হয়েছে কিছু, কেটে নিয়ে আমরা মানে হাঁড়িতে মাটি দিয়ে, সার মাটি দিয়ে হাঁড়ির ভিতরে রাখবো।
জি,
এরপরে 1 মাস 2 মাস পরে আবার মাটিতে, এটা 1.5 মাস 1.5-2 মাস লাগে চলে আসে, কাটা যায়।
এখানে শিকড় আসতে আনুমানিক কতদিন লাগে? 1.5-2 মাসে শিকড় চলে আসে, তার মানে তখন থেকে কাটা যায়।
এই যে এগুলো চলে আসছে
এই দেখেন এগুলো শিকড় হয়ে গেছে।
শিকড়, এখন এটা কাটার মতো হয়ে গেছে।
আচ্ছা, এটা কাটার মতো হয়ে গেছে।
যখন শিকড়টা লাল হয়ে যাবে তখনই কাটা যাবে।
জি প্রিয় দর্শক, এই ভাইয়ের নার্সারি অনেক বিশাল একটা এরিয়া, প্রচুর গাছ আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ফুল এবং ফলের গাছ আছে। আসলে এখানে এসে খুব ভালো লাগলো, কিছু কিছু নতুন জিনিস শিখলাম, নতুন অভিজ্ঞতা হলো। বাইরের যে পাতাবাহার এবং ফুলের গাছগুলা তা মূলত এই সাইডে, এই যে এদিকে ঝাউ গাছ, এদিকে আছে গোলাপ গাছ। ভাই এটা যে কি গাছ? ও চিকন চিকন পাতা ছোট ছোট।
ওইটা হলো রাধাচূড়া বলে, মানে ছোট সময় ফুল হয়ে যায়।
আচ্ছা, এটা রাধাচূড়া। আচ্ছা আচ্ছা, আমরা যে রাস্তার পাশে যে ছোট ছোট গাছে যে ফুল ফোটা দেখি, সেই রাধাচূড়া গাছ,
হ্যাঁ, ছোট ছোট গাছে ফুল, রাধাচূড়া। কৃষ্ণচূড়া গাছ হলো বড় হয়, এগুলো বড় হয়।
এটা রাধাচূড়া বলে এটাকে। আচ্ছা, খোঁজা ঝাউ।
আর এগুলো খোঁজা যায়, খোঁজা ঝাউ।
তা আমরা যে আসলাম আপনার এইখানে, আপনার এই কোমরপুর নার্সারি, এইটার লোকেশনটা একটু স্পেসিফিক আমাদের দর্শকদের বলে দেন, কিভাবে আসবে মানুষ এখানে।
এটা হলো রাজবাড়ি রাস্তার মোড় থেকে রাজবাড়ির দিকে যাওয়ার সময় হাতের বাম পাশে, এবং মুসলিম মিশন কলেজ থেকে মানে কাছে, মুসলিম মিশন কলেজের উল্টা পাশে একটু পশ্চিম দিকে আর কি আমাদের নার্সারি।
আচ্ছা প্রিয় দর্শক, এই ঢাকা খুলনা যে মহাসড়ক, সেই মহাসড়কের এই ফরিদপুরের যে রাজবাড়ির রাস্তার মোড় বলে, ওই মোড়ের ওইখানেই মুসলিম মিশন আছে। সেই মুসলিম মিশনের ঠিক উল্টা পাশে কোমরপুর নার্সারি বললে এই এলাকায় সবাই চেনে, আপনাদেরকে দেখাই দিবে, আপনারা এখানে আসতে পারেন।